আমরা মনে আমাদের আল্লাহ যখন নিজেই দাড়ি পাল্লাকে প্রতিষ্ঠিত করার জন্য এই বাড়ি উঠাবে আল্লাহ কত সুন্দর কথা এই কথা বইলা এই হুজুর বাংলাদেশ জামাত ইসলামের যে পরিমাণ ক্ষতি করছে এটা নিশ্চয়ই জামাতের যারা ঊর্ধ্বতন নেতা কর্মীরা আছেন তারা বুঝতে পারছেন নিশ্চিত তাই না অতি আবেগে মানুষ মাঝে মাঝে এমন কথাবার্তা বলে ফেলে বিশেষ করে আমি বলছি যে এই পাঁচই আগস্টের পর বিভিন্ন কর্মকাণ্ডে জামাতের কিছু কিছু নেতা নিজেদেরকে এতটা বিতর্ক করছেন এর মধ্যে ও যে রাশ্মিকা হামজা আছেন আমাদের আমির হামজা হুজুর তো তারেক মনোয়ার সাহেব আছেন আর যিনি কথা বলছিলেন তিনি যে কথা বলছেন তিনি আসলে কোন এরকম ওলামায় কোনো ব্যক্তিত্ব না ওনার ওনার সম্পর্কে যতটুকু আমরা দেখছি যে এখানে তিনি বড় কোন হুজুর টুজুর না বাট এটা আবেগের জায়গা থেকে বইলা ফেলছেন জামাতের এখন অনেকটা সুসময় আসছে তবে বক্তব্য দেওয়ার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে মানুষের কাছে যে ধর্ম ব্যবসায়ী বক্তব্যটা মানুষ বলে না জামাতকে নিয়ে এইটাকে কিন্তু এস্টাবলিশ করা ফেলতেছেন অনেকে কেউ জান্নাতের টিকেটের কথা বইলা কেউ আল্লাহ নিজে উঠা পড়া লাগছে একটা দলকে জিতানোর জন্য এটা তো আল্লাহর সানে বেয়াদ না আল্লাহর উঠা লাগতে হবে পবিত্র কোরআনই আছে আল্লাহ বলেন কোন হয়ে যায় শেষ মানে হও হয়ে যায় এর বাইরে না তো জামাতের যদি আল্লাহ জিতাইতে চাই তো পুরো বাংলাদেশের আঠারো কোটি মানুষের অন্তরে কোন বলতো পরের দিন থেকে আমরা সবাই দাঁড়িয়ে পাল্লা ফিল করতাম তারপর সুন্ডার মধ্যে চলে আসতাম জামাতের ছেলে দাঁড়িয়ে রাখতাম অথবা তারা যা কর্মকাণ্ড করে পরদিন সকালবেলা থেকে সব বিএনপি হঠাৎ করে জামাত হয়ে গেছে তারেক রহমান খোদ তিনিও লন্ডনে বৈষা তিনি পাল্লার প্রচারণা করতেন তাই না সো এই যে কথাবার্তা বলে তারা সবাই মাঝে মাঝে মনে করে বাঙালি যথেষ্ট মূর্খ মার্কা পাবলিক রাজনৈতিক দলগুলো এটাই মনে করে তবে তিনি এটার জন্য ক্ষমা চাইছেন কিনা আমি জানি না এই বক্তব্যটা বেসিক্যালি পাঁচ দফা দাবিতে বাংলাদেশ জামায়াত ইসলামী সহ যে আটটি দলের সমাবেশ ছিল যেখান থেকে ১৬ নভেম্বরের বক্তব্য আসছে গণভোটের ইস্যুতে সরকার শক্ত অবস্থানে যা যদি তাদের সিদ্ধান্ত না মানে তাহলে তারা সরকারকে শক্ত চ্যালেঞ্জ দিবে এই যে প্রোগ্রামটা ছিল সেই প্রোগ্রামে রাজধানীর পল্টনে আয়োজিত এক সমাবেশে জামাতের যিনি কথা বলছেন তিনি আসলে কোন বড় মাপের নেতাও না তিনি একজন কর্মী কিন্তু আমি যতটুকু ওনার সম্পর্কে জানলাম এখন এটাকে আসলে কিভাবে দেখছে জনগণ বা যারা রাজনৈতিক বিশ্লেষক আছেন তারা বলছেন যে এই বক্তব্য আসলে জামাতের রাজনৈতিক প্রতীক দাড়ি পাল্লাকে ধর্মীয় আবেগের সঙ্গে যুক্ত করার জন্য জামাত এতদিন ধর্মকে রাজনৈতিকভাবে ব্যবহার করলেও এবার আল্লাহর নাম নিয়ে রাজনীতি করছে এটা মনে করছে বিএনপি নেতারা যা নির্বাচন পূর্ব সময়ে জনগণের মধ্যে বিভাজন সৃষ্টির আশঙ্কা করে এমনকি মাওলানা তারেক জামিল তিনি মনে করছেন ধর্মীয় অনুভূতিকে রাজনৈতিক স্বার্থে এখন বাংলাদেশে তো হচ্ছে অনুভূতির খেলা আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের অনুভূতি বিএনপি জাতীয়তাবাদের অনুভূতি জামাত ইসলাম ধর্মীয় অনুভূতি যতগুলা ইসলামী দল আছে সব ধর্মীয় অনুভূতি এনসিপি চব্বিশের অনুভূতি তো অনুভূতির বাইরে আসলে কেউই না তবে এই অনুভূতিকে আবার এতটা অপব্যবহার করা যাবে না জন্য মানুষের কাছে আপনি বিতর্ক হন জামাতের এই মুহূর্তে এমনি একটা পজিটিভ সময় যাচ্ছে কিন্তু এগুলাতে কি হবে বিএনপির যেমন টুকিটাকি কর্মকাণ্ডে মানুষ অনেক ক্ষেত্রে অনেক জায়গায় অনেকের প্রতি ভালোবাসাও তৈরি হয়েছে আবার অনেকের প্রতি কিন্তু ঘৃণাও তৈরি হয়েছে কেউ কেউ লীগের সাথে তুলনা করতেছে জামাতও কিন্তু অনেক জায়গায় নানান ধরনের একটিভিটিস করতেছে যেটা আস্তে আস্তে আপনাদের যে একটা পজিটিভ ফেস ছিল সেখান থেকে কিন্তু অনেক কর্মকাণ্ডে সরে আসতেছেন সো ব্যালেন্স থাকা উচিত অন্তত সোশ্যাল মিডিয়াতে কথা বলার সময় অথবা গণমাধ্যমে আপনি বক্তব্য দেওয়ার সময় ওয়াজ মাহফিলের মাঠে মন্তব্য করার সময় মানুষ যারা ভালোবাসে এমনি বাসে ওই ধর্মচর্ম আল্লা নামে পড়েছে আমার মনে হয় এই কর্মীর উচিত জাতির কাছে ক্ষমা চাওয়া আবেগে মানে স্লিপ অফ টাং এটা বুঝতে পারছি বললে ভুলছে আর কি যেটা হয়েছে এটা ক্ষমা চাইলে আমার মনে শেষ হয়ে যায় ভালো থাকবে